বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর ইউনিক একটা রেসিপি নিয়ে আসলাম, ছেঁচা কাবাব হবে। এখানে আমি 1 কিলোর কাছাকাছি 300 350 গ্রাম বিফ নিয়েছি, ছেঁচা কাবাব করব। আর ছেঁচা কাবাব করব দেখেই আমি এখানে দেশি রসুন ছেঁচে নিচ্ছি। এখানে রসুনটা আমি 1 টেবিল চামচ ছেঁচা করে নিয়েছি, ভরা ভরা 1 টেবিল চামচ ছেঁচা কাবাবে। এখানে আমি পেঁয়াজটা ছেঁচে দিচ্ছি। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ রসুনে খাবারের টেস্টটা খুব বাড়িয়ে দেয়। ছেঁচা খাবার জন্য যেভাবে করে ছেঁচে নিতে হবে। মাঝখানে ভারী অংশটা ছড়িয়ে দিতে হবে। অলমোস্ট এই যে কমপ্লিট, এটা ছেঁচা কাবাবটা ছেঁচা হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ ছেঁচা রসুন নিয়েছি, দেশি রসুন। 1 টেবিল আদার পেস্ট নিয়েছি, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন জিরার গুঁড়ো, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, কিছুটা কোয়ার্টার টি স্পুন গরম মশলা। আর এখানে নিয়েছি তোমার কাসুরি মেথি, 1 চিমটি কাসুরি মেথি, আর 1 টেবিল চামচ হোয়াইট পেপার, সাদা গোলমরিচ। আমি ভালো করে ম্যারিনেট করে খুব ভালো করে এটা খুব খুব করে এটা কষলে কষলে ভিজাতে হবে, কারণ এটার মধ্যে লবণটা দিয়ে নিই, লবণটা দিব, অ্যাড করিনি, মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, এখনই করে দিব। 1 স্পুন মরিচের গুঁড়ো দিয়েছি, ঝালটা কম বেশি তোমরা তোমাদের একটা টেস্ট বুঝে দিবে। আমি 1 স্পুন দিয়েছি, লবণটাও 1 স্পুন দিয়ে দিলাম, লবণটাও তোমরা তোমাদের টেস্ট বুঝে দিবে।
এখানে তোমার হোয়াইট সিরকাটা ভিনেগার দিয়ে দিতে হবে। আমি 1 টেবিল চামচ ভরা ভরা দিয়েছি। এটা সারা রাত তোমরা ম্যারিনেট করে রাখতে পারো নর্মাল ফ্রিজে, নর্মাল টেম্পারেচারে, আর 3-4-5 ঘন্টা রাখতে পারো। আমি 5 ঘন্টা পরে আবার ফিরে আসবো, 5 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রাখলাম। এখানে এটা র্যাপিং পেপার দিয়ে এটা করে দিলাম। 5 ঘন্টা পর তোমাদের মাঝে আমি ফিরে আসবো ইনশাআল্লাহ। এখানে আমি 4 টেবিল চামচ তেল দিয়েছি, সাদা সয়াবিন তেলটা। তেলটা খুব একটা দিতে হবে না। এটার মধ্যে এখন আমি কাবাবগুলি ভাজা করে নিব। সরিষার তেলটা স্কিপ করা যাবে না, ব্রাশ দিয়ে সরিষার তেলটা দিতে হবে। তাই আমি ব্রাশ দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর দিলে একটা জুসি এবং ইয়ামি হবে রেসিপিটা। আর খুব একদম দারুণ কাবাব, স্টার কাবাব, ইয়ামি একটা স্মেল ছড়াচ্ছে, অ্যারোমা ছড়াচ্ছে।
দেখো খুব সুন্দর জুসি হয়েছে, খুবই টেস্টি, বাইরে টেস্টি, খেতে লাইক করে দিয়েছি, খেতে দারুণ লাগবে সালাদ দিয়ে। তোমরা খেতে চাও সালাদ দিয়ে সালাদ দিয়ে বানাও, আমাদের সব ভেজিটেবল দিয়ে খাবে, কিছুটা সময় হবে। তারপর আমি আরেকটা বড় কাজে ফিরে যাবো। ওখানে আমার আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওই কাজটা আমি তোমাদের মাঝে ফিরে আসছি। আমার ইম্পর্টেন্ট কাজটা হলো তোমাদের কাবাবটা পেস্ট মুখে দিব, তাই কয়লাটা একটু জ্বালিয়ে নিচ্ছি। একদম কাবাব কাবাব গন্ধ, একেবারে দারুণ কাবাব হয়ে গেছে আমার স্টার কাবাব, দারুণ কাবাবের গন্ধ আমি স্মেল পাচ্ছি। বিশ্বাস করো, বিলিভ মি, তোমরা এটা বানিয়ে খাও। দেখো স্টার কাবাব আর দারুণ কাবাব হয়ে গেছে আমার ঘর, মোমো করছে, অ্যারোমা ছড়িয়ে যাচ্ছে। আমার ছাঁচা কাবাবটা কমপ্লিট। আমি এটা এখন সার্ভ করছি। এইভাবে তোমরা বানিয়ে খাও। আজকে ঈদের বেশ এক সপ্তাহ 10 দিন হয়ে গেছে, তো আমি এটা বানালাম। এভাবে সালাদ করে এভাবে বানিয়ে খাও, খুব ইয়ামি এবং দেখো জুসি হয়েছে।
যদি তোমাদের এভাবে বানিয়ে খেয়ে ভালো লাগে, প্লিজ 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 আমাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না যেন। আমি খুব মেহনতের সাথে, সিদ্ধান্তের সাথে এই রেসিপিটা করেছি, খুব নিখুঁতভাবে করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগবে। যে পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আমি একটু সিরকাও দিয়েছি, vinegar. Very nice, very yummy. দেখো খুব জুসি হয়েছে, দেখেছো? দেখতে মনে হচ্ছে খুবই জুসি। আমার ঘরে একদম অ্যারোমা ছড়িয়ে গেছে, স্টার কাবাব এবং দারুল কাবাব হয়ে গেছে আমার ঘর। ঠিক আছে, ইনশাল্লাহ আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। Good night, bye.